প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের রূপালী ব্যাংকের আপডেট ভিডিওতে স্বাগতম। আজকে চার লক্ষ সাতাত্তর হাজার ভলিউম হয়েছে, যা গতকালকে থেকে প্রায় দেড় লক্ষ এক লক্ষ চল্লিশের মতন কম। আজকে ওপেন হয়েছিল বাইশ তিরিশে, হাই হয়েছিল বাইশ আশি, লো হয়েছিল বাইশ টাকা, অর্থাৎ লো বাইশ টাকাই আজকে ক্লোজ হয়েছে। শেয়ারটি গতকালকে বলেছিলাম যে যদি ব্যাংক সেক্টর মুভমেন্টে আসে, লিডিংয়ে আসে, তাহলে শেয়ারটি ভালো হবে। আজকে দেখেছেন যে ব্যাংক সেক্টর টপ ফাইভে টপ গেইনার এবং ভ্যালুতে ছিল, কিন্তু তারপরেও শেয়ারটির অত্যাধিক সেল প্রেশারের কারণে প্রাইস গতকালকে থেকে আজকে দশ পয়সা কম হয়ে কার্যদিবস শেষ করেছে। এটি নিয়ে আসলে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো অবকাশ নেই, কারণ শেয়ারটি ইনশাআল্লাহ আশা করি যে সামনে ভালো হবে। আর গতকালকে আপনাদের সাথে বলেছিলাম যে শেয়ারটির বাইশ থেকে তেইশ টাকা এই জোনটি হচ্ছে অত্যন্ত শক্তিশালী সেল প্রেশার জোন। আজকেও দেখেছেন যে বাইশ টাকা আশি পর্যন্ত যে অত্যন্ত সেল প্রেশারের কারণে শেয়ারটি ভালো মুভমেন্ট থাকা সত্ত্বেও, ভালো শক্তিশালী অবস্থান থাকা সত্ত্বেও শেয়ারটি দশ পয়সা নেগেটিভ হয়ে কার্যদিবস শেষ করেছে। আমি একটি কথা বারবার আপনাদের সাথে বলি যে অতীতে আমরা কি করেছি সেগুলো দেখে ভবিষ্যতে একটা অনুমান করা যেতে পারে যে কি হতে পারে। দেখেন, প্রথম যখন আমি এই শেয়ারটি নিয়ে বলেছিলাম বারো তারিখে, তখন কিন্তু বলেছিলাম যে শেয়ারটি তেইশ টাকা জোনটি একটি শক্তিশালী জোন। তখনও দেখেছেন যে বাইশ টাকা আশি থেকে শেয়ারটি ফিরে এসেছিল। আজকেও দেখেন ঠিক সেই জায়গা থেকে বাইশ টাকা আশি থেকে শেয়ারটি ফিরে এসেছে। এটা আসলে আমার কোনো কৃতিত্ব নেই, এটা কাকতালীয়ভাবে হয়ে গেছে, কারণ এখানে সবকিছুর মূলে আছে আমার আপনার সম্পৃক্ততা। আমি আপনি যতটুকু সম্পৃক্ত হব, একটি শেয়ার ততটুকু মুভমেন্ট করবে। ইনশাআল্লাহ আশা করি যে যেহেতু ব্যাংক সেক্টর মুভমেন্টে এসেছে, একটি শুভ ইঙ্গিত দিয়েছে আজকে, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ ভালো থাকবে ব্যাংক সেক্টর। আর যদি থাকে তাহলে শেয়ারটি ইনশাআল্লাহ আশা করা যায় যে ভালো প্রাইস মুভমেন্ট হবে, এটা আমি আবারও বলছি। সাথে সাথে এটাও বলতেছি, যদি তেইশ টাকার এই অঞ্চলটি উচ্চ ভলিউম নিয়ে শক্তিশালী প্রাইস মুভমেন্ট দিয়ে সামনে এগিয়ে যেতে পারে, তাহলে শেয়ারটি একটি অত্যন্ত সুন্দর প্রাইস মুভমেন্ট এবং বাই এবং সেল এই দুই প্রাইসের ভিতরে একটি ভালো পার্থক্য দেখতে পাবো। এটি সম্পূর্ণ এই প্ল্যাটফর্মের নিজস্ব চিন্তাভাবনা এবং নিজস্ব মতামত, এটি দ্বারা কাউকে বাই বা সেলের জন্য উৎসাহিত করা হচ্ছে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।